আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় দর্শক, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরের থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন। দর্শক, আজকে আমরা এই মুহূর্তে চলে এসেছি পাবনা জেলার সাথিয়া উপজেলার ঐতিহ্যবাহী ধুলাউড়ির পেঁয়াজের হাটে। দর্শক, পেঁয়াজের হাট থেকে আজকে জানিয়ে দেব ছোট এবং বড় পেঁয়াজের পাইকারি বাজার দর। আর হ্যাঁ দর্শক, প্রতিদিনের প্রতি হাটের পেঁয়াজের আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিয়ে আমাদের সাথেই থাকবেন। তো ঠিক আছে দর্শক, চলুন কথা বলি ক্রেতা এবং বিক্রেতা ভাইদের সাথে কথা বলে আজকের পেঁয়াজের বাজার দরটা জানিয়ে দিচ্ছি। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ভাই এনে কথা নাই, কথা ব্যাপার নেই ভাই। না না,
তোমার বড় পিস দেই তোমাকে।
কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই কথা বলতে লজ্জা পান না ভয় পান, কোনটা?
না ভাই, ভয়ও পাইনি লজ্জা পাইনি ভাই, আমার অভ্যাস কম।
আচ্ছা আচ্ছা, কোন গ্রাম থেকে আসছেন?
আলোক দিয়ার।
আপনি সাধারণভাবে বাড়িতে যেভাবে কথা বলেন আমাদের সাথে সেইভাবেই কথা বলবেন। আমরা তো আর র্যাবও না, পুলিশও না।
না ভাই, মনে করেন কি এটা মঞ্চে কথা বলার হচ্ছে হলো যতই হোক কিন্তু কোথায় গাও কাঁপে, কিন্তু আমি কিন্তু বলতে পারিনি হচ্ছে না, আমি জেনে বলতে পারিনি।
না, কোনো গাও গাবা নাই এখন। হ্যাঁ, ওই যে দেখছেন দেখছেন কত সুন্দর করে কথা বলে। তো কোন গ্রাম থেকে আসছেন ভাই?
আর ছোট ভাই বলো, ছোট ভাই বলো, ছোট ভাই বলো।
কোন গ্রাম থেকে আসছেন?
আলোক দিয়ার, আলোক দিয়ার।
আলোকদিয়ার থেকে। কত সময় আসছেন হাটে?
তারপরে ঘন্টা অনেক হয়ে গেল।
এক ঘন্টা। এক ঘন্টার মধ্যে আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত?
820।
কিরে ভাই, সাদাল দিচ্ছেন কে?
820 3820।
820 গেলে এমনি বুঝবি নি।
মানে 3820 টাকা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো নাম কি যেন ভাই আপনার?
আমার নাম ভাই বিকুল মোল্লা।
বিকুল মোল্লা ভাই। বিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভাই এখন কথা বলতে কি সাহস হচ্ছে?
হ্যাঁ ভাই, সাহস আমরা তো অত হাত দুর্বল না তো।
তো ঠিক আছে বিকুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
কোন গ্রাম থেকে আসছেন ভাই হাটে?
আদর্শ গ্রাম বিল চাপড়ি।
এ বাবারে, আদর্শ গ্রাম বিলচাপড়ি।
জি,
তো আপনার বস্তা বাঁধা কেন?
বিক্রি হয়ে গেছে।
বিক্রি শেষ? কি পেঁয়াজ বিক্রি করলেন?
জি, এটা পিস হলো আপনার তাহেরপুরিয়া পিস।
তাহেরপুরি না?
হ্যাঁ, 39।
কত বিক্রি করলেন? ও আচ্ছা, ঠিক আছে। নাম কি যেন ভাই আপনার?
আফসার আলী।
আফসার আলী ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাইজান, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমত। আলহামদুলিল্লাহ, আল্লাহ ভালো রাখছে।
মাশাআল্লাহ। কোন গ্রাম থেকে আসছেন ভাইজান?
আমি আসছি যে হাপানিয়া থেকে, পাশেই।
পাশেই না?
জি,
তো কত সময় আসছেন হাটে?
এই কিছুক্ষণ মনে হয় 10 মিনিট এরকম, বেশি সময় আসি সারিনি, একটু লেট করেই আসছি আর কি।
10 মিনিট। ও আসছেন ভাই, লেট করে ফেলাইছেন না? আচ্ছা, আসে যা বুঝলেন ব্যাপারীরা পেঁয়াজ কেমন টানতেছে আজকে?
ভালোই টানতিছে, ভালোই টানতিছে।
ভালো টানছে না? আর বাজার দরটা কেমন?
বাজার দর 4000 যাচ্ছে আর কি।
4000 টাকা।
হ্যাঁ, আজকে একটু কম, এর আগে একটু বেশি গেছে কয়েকদিন, আজকে একটু বাজারটা কম দেখতেছি, আমদানি বেশির কারণে একটু কম যাচ্ছে আর কি। তাও 4000 যাচ্ছে, 4000 যাচ্ছে।
4000 যাচ্ছে না? আপনার পেঁয়াজের সর্বোচ্চ দাম উঠছে কত আজকে?
4000ই বলতেছি, একটু কম করছে আর দিচ্ছি না, তবে 4000 যাবে মনে হয়, এরকম ভাব আছে, চাহিদা আছে।
4000 টাকা বলেছে আপনারটা?
বলে নাই, মানে 50 টাকা কম বলছে, এই জন্য দিচ্ছি না।
নাম কি যেন ভাই আপনার?
নাম হচ্ছে মকবুল হোসেন।
মকবুল ভাই। ঠিক আছে মকবুল ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, এই ছিল আজকের মতো পাবনার ধুলাউড়ির পেঁয়াজের হাটের আপডেট নিউজ। দর্শক, আরও আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকবেন। ঠিক আছে দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় আপনাদের মাঝ থেকে বিদায় নিচ্ছি। আমি রাকিব হোসেন, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।